হাওড়ার বেলগাছিয়া এফ রোড ভাগাড়ে ভয়াবহ ভূমিধস। দুর্যোগের কারণে দীর্ঘদিন ধরে নোংরা পচা জলে জলমগ্ন হয়ে পড়েছিল সাত নম্বর ওয়ার্ড। সেই পরিস্থিতি নিয়ে এর আগে বারবার আন্দোলনে নেমেও কোনো কাজ হয়নি। শুক্রবার স্থানীয়রা বামনগাছির বেনারস রোডের সংযোগস্থলে রাস্তা অবরোধ করেন। এলাকাবাসীরা দীর্ঘস্থায়ী সমাধানের জন্য এদিন এই পথ অবরোধ করেন। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ তোলা হয়।
না, আগেও জল ছিল এর মধ্যে।
কাজ তো হচ্ছে আপনাদের সলিউশন দেওয়ার জন্য, তো আপনাদের রিলিফ দেওয়ার জন্য তো
যা কাজ চলছে, যে কাজ হচ্ছে, এই কাজ তো হচ্ছে না আমাদের। আজকে দু মাস দু মাস আমরা এভাবে করে আসছি, আমরা সব সময় যাচ্ছি,
সব বলছি আমি। এটা করে জল বের করা হচ্ছে, ঠিক আছে?
প্রত্যেকদিন বিকালবেলা একবার করে গিয়ে দেখে আসছি। পঞ্চাশ জনের কাজ পাঁচজন দিয়ে করালে হবে ওখানে?
সেটা তো বক্তব্য নয়, কাজ হচ্ছে পঞ্চাশ,
না, ওটাই বক্তব্য। পঞ্চাশ জনের কাজ হচ্ছে পাঁচ জনের করে কতদিনে করবে সেটা? এদিকে করো, ওইদিকে ভাঙে, এটাই তো ব্যাপার হচ্ছে।
যা জায়গা সেটা তো টাইম দিতে হবে আপনাকে, তাই তো লাগছে।
না না, টাইম তো আমরা দু মাস দিলাম তো,
দেখছেন তো কাজ হচ্ছে যখন একদিকটা ভেঙে পড়ছে, যেহেতু আনস্টেবল জমি ওখানে, আনস্টেবল জমি ওখানটা, সুতরাং আপনারা যদি অবরোধ করে তাতেও যে সময় লাগবে আপনাদের করতে, না করলেও একই সময় লাগবে।
দেখছি তো আমরা প্রত্যেকদিন দেখছি, প্রত্যেকদিন। হ্যাঁ, না, এটা এটা আমাদেরকে কোনো একটা পার্মানেন্ট সলিউশনের জন্য এটা চার।
হাওড়া থেকে সুমন আদকের রিপোর্ট, Puber Kalom.